It means some money. ক্যাম্পাসে গিয়েও।
আপনাকে ইংরেজি কে শিখাইছে?
AHP TV, surviving in the way of Allah.
পাল্টিয়েছে যুগ, বিশ্ব ধীরে ধীরে হচ্ছে আধুনিক। সেই আধুনিকতার ছোঁয়া পেয়েছে এখন রাস্তার ভিক্ষুকদের মাঝেও। দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে এমন একজন ভিক্ষুক দেখাবো যে অনর্গল ইংরেজিতে কথা বলেন এবং ইংরেজিতেই ভিক্ষে চেয়ে থাকেন মানুষজনের কাছ থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি সাভারে 20 মাইল রোডে। এই রোডটিতেই 20 মাইলের যে ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভারের নিচেই কিন্তু আছে একজন জ্ঞানী মানুষ। আপনাদেরকে দেখাচ্ছি সেই জ্ঞানী মানুষকে।
ইয়ো।
আপনি কি ইংরেজি পারেন?
হ্যাঁ।
ইংরেজি পারেন? একটু একটু এটা হচ্ছে একটা মাইক্রোফোন, বুঝছেন আপনার?
এটা কি? না, তুমি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, আপনি একটু আগে কি বলতেছিলেন? এটা এই যে গিভ মি মানি না কি জানি বলতেছিলেন, বলেন তো। বলবেন না?
বিনা টাকা না হলে বলবো না।
আপনার টাকা দিব, টাকা দিব, টাকা দিব অবশ্যই।
কেবল 100 টাকাতে আমি নাম দিও দিও আজকে বাবা, আমি এরা করে বেড়াই। আল্লাহ
আপনাকে টাকা দিব, আপনি বলেন।
দেন টাকা দে।
দিলে কি বলবেন?
100 টাকা দিয়ে দুটো কথা বলো।
100 টাকা চাই, না দিলে বলবেন না?
না, আমি ক্যাম্পাসে গিয়েও।
আপনি ক্যাম্পাসের কি?
ক্যাম্পাসে গিয়েও।
ক্যাম্পাসের ইও? আচ্ছা, বুঝতে পারছি।
It means some money.
আপনাকে ইংরেজি কে শিখাইছে?
আমার লেখাপড়া নেই,
হ্যাঁ,
আমার লেখাপড়া নাই তো এমনি আমরা আছি এখানে। ইয়ো।
আপনি সবসময় এভাবে ইংরেজিতে কথা বলতে পারেন?
হ্যাঁ, সব সময় আমি ইংরাজি এই ছাত্ররা সাথীটা পাবে যে এমনি কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ইংরেজিতে পারেন? তাই শুধু এই দুইটা শব্দই পারেন নাকি আরো শিখেছেন?
আর বহু।
আরো বহুত ইংরেজি পারেন? আচ্ছা দর্শক, আমরা দেখেছি এখানে একজন শিক্ষিত ভিক্ষুক আছে, তিনি ইংরেজিতে বলছেন যে গিভ মি ফর মানি, এভাবে দেখতে পাচ্ছেন সবার থেকে এভাবে তিনি ইংরেজিতে টাকা চান। আসলে ব্যাপারটা একটু অন্যরকম লাগলো, তাই আপনাদেরকে দেখালাম। দর্শক দেখতেই পেলেন এখানে সে কিন্তু টাকা চাচ্ছে, টাকা না দিলে নাকি কথা বলবে না, কয় 100 টাকা দিলে 200 কথা বলবো, এভাবে তিনি বলতেছেন। আসলে এর দ্বারা বোঝায় যায় তিনি মাত্র 2 থেকে 3টা শব্দ শিখেছেন ইংরেজি। সেই 2-3টা শব্দ শিখেই তিনি কিন্তু এখন রাস্তায় নেমে পড়েছেন, একটু সবার থেকে ডিফারেন্ট। আপনারা দেখতে পেলেন তিনি কিন্তু আমার সাথে এক প্রকার তর্কে জড়িয়ে গিয়েছেন যে তিনি টাকা না হলে কথা বলবেন না। তাহলে বোঝাই গেল তিনি টাকার কারণে মাত্র 2-4টা ইংরেজি শিখে এভাবে রাস্তাঘাটে ভিক্ষে করছেন। এভাবেই আপনারা তাদেরকে রাস্তায় দেখতে পাবেন, তারা ভিক্ষে চাবে আপনাদের কাছে। কেউ হয়তো একটু ডিফারেন্ট উপায়ে চেষ্টা করে, তো আসলে তিনি যদি কথা বলতো আমি তাকে অবশ্যই টাকাটা দিতাম, আমি কিন্তু তাকে এক টাকাও দেই নাই। তিনি বলছেন, আগেই ডিল করে নিচ্ছেন যে টাকা না দিলে কথা বলবেন না, বলছে 100 টাকা দিলে 200 কথা বলবো। তাহলে বোঝাই যাচ্ছে তিনি টাকার জন্য মাত্র 2 থেকে 3টা শব্দ ব্যবহার করে এভাবে ভিক্ষে করে থাকেন। দর্শক মণ্ডলী, যার যার পেশা যার যার কাছে, তবে আমাদের, হ্যাঁ যান যান যান, তবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন ভিক্ষে না করে খাওয়ার জন্য। তাই আমরা যে যত ছোট কর্মই হোক করে খাবো, কখনো ভিক্ষে করে খাবো না, কারণ ভিক্ষে করা স্বয়ং আমাদের নবীজি নিষেধ করেছেন। তাই আমরা সকলেই ছোট্ট থেকে ছোট কর্ম করে হলেও খাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কাদের কাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম আরও ভিক্ষুককে আপনি দেখেছেন কিনা অবশ্যই দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.